Hello everyone, my YouTube channel. So everyone, আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি। তো অনেক দিন পরে আমি একটি ব্লগ নিয়ে চলে আসছি। তো ব্লগটা হচ্ছে আজকে হচ্ছে আমি স্কুলে যাব। স্কুলে একটা আজকে হচ্ছে নবীন বরণ। তো আমি হচ্ছে আজকে স্কুলে যাব, তো তোমাদের সাথে নিয়ে যাব। তো আজকে ফোন নিতে দিবে আম্মু। আম্মু কিন্তু নিতে দিচ্ছিল না প্রথমে। আমি বললাম আম্মু একটু নিয়ে যাই, একটু ব্লগ করব। তারপর আম্মু বলে ঠিক আছে নিয়ে যাও। তো এখন হচ্ছে আমি স্কুলে চলে আসছি। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড, আর ও হচ্ছে চুল খোলা, কারণ হচ্ছে ওর মানে চুল সব বেরিয়ে চলে আসছে, তারপরে মানে ছোট ছোট ওর চুল, এর জন্য তো চুল বাঁধতেছিল। আর এখন যাব হচ্ছে আমি সাততলায়। আমার স্কুলটা হচ্ছে সাততলা পর্যন্ত, তো আমরা যাব সাততলায়। তো সাততলায় মানে অনুষ্ঠান হবে। আর এখন যাচ্ছি আমি সাততলায়। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ড কি জানি কানে কানে বলতেছিল, আমার এখন মনে নাই, যাই হোক। আর এখন হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, তো ক্যামেরাটা আমি চালু করে রাখছি, কারণ হচ্ছে এখানে স্যার দাঁড়িয়েছিল, আমি মানে ক্যামেরাটা দিতে পারতেছিলাম না। তো তারপর হচ্ছে আমি মানে বাইরে চলে আসি, ওয়াশরুমে গিয়েছিলাম। তো ওয়াশরুম ওখান থেকে দেখি যে ভিউটা এত সুন্দর, মানে এত সুন্দর যেটা বলার মতো না। মানে এটা হচ্ছে নদীর সাইড, আর পিছনে একটা সাইড আছে, ওটাও প্রচণ্ড পরিমাণে সুন্দর। তোমাদের আর একটু পরে দেখাচ্ছি। আর আমি এখানে এসে দেখি যে এখানে হচ্ছে কয়জন মিলে বক্তব্য দিচ্ছিল। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে এখানে মানে লিপ জেল নিয়ে আসছিল, তো ভাবলাম একটু দিই, মানে দিচ্ছিলাম লিপ। আর এখানে হচ্ছে আমি একটু লিপ জেল দিচ্ছিলাম, ভালো করে দিচ্ছিলাম, যাই হোক। আর এটা হচ্ছে স্কুলের পিছনের সাইড, মানে সামনের সাইডটা তোমাদের দেখাইছি, এটা হচ্ছে নদী, আর এটা হচ্ছে পিছনের, অনেক সুন্দর। আর এখানে হচ্ছে আমার একটা ফ্রেন্ড মানে চুল ই করে হচ্ছে ছবি তুলতেছিল। আর এখানে হচ্ছে ডেক টুক মানে হচ্ছে রান্না বান্না করতেছিল সবাই। আর এখানে হচ্ছে আমরা নিচে আসছিলাম, কারণ হচ্ছে আমরা রোবো খাবো। তো রোবো এখানে কিনেছি। আমার এই রোবো খেতে অনেক প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো আমরা তিন বান্ধবী মিলে রোবো খাচ্ছিলাম। আর আমি হচ্ছে স্কুলটা মানে সাইডে সাইডে ঘুরতেছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। আর আজকের মানে ভিউটা এত সুন্দর ছিল, আর আজকে দিনটা অনেক সুন্দর ছিল।
আর আমার পিছনে যে বিল্ডিংটা তোমরা দেখতেছো এইটা হচ্ছে মানে নতুন করতেছে, আর এখনও ফুল কমপ্লিট হয়নি, আর কয়দিন পরে কমপ্লিট হবে। মানে কি করতেছে এটা আমি জানি না, এটা তৈরি হওয়ার পরে জানবো এটা কি করতেছে। আর এখন হচ্ছে আমি রোবো খাচ্ছিলাম, আর স্কুলটা ফুল ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ঘুরতেছিলাম। আর এখানে হচ্ছে মানে আপুরা, বড় বড় আপুরা এখানে হচ্ছে গল্প করতেছিল, আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখন যাব আমি উপরে, আমার ফ্রেন্ডরা আমাকে ছেড়ে আগে আগে দৌড়াচ্ছে। আর এইটা হচ্ছে আমার ক্লাসরুম, তোমরা কমেন্টে জানাবে আমার ক্লাসরুমটা কেমন লাগতেছে। আর এখানে আমি জানলা মানে দেখাচ্ছিলাম তোমাদের জানলার পিছনে ভিউটা। আর ওখান থেকে ওঠার পরে ঘেমে গিয়েছি, মানে অস্থির অস্থির লাগতেছিল। আর পাশে আমার ফ্রেন্ড বসেছিল। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ডের অবস্থা দেখে তোমরা হাসবা জানি, মানে ও বেঞ্চের উপর বসে কি অবস্থা, যাই হোক। আর এখানে হচ্ছে স্যার হচ্ছে প্যাকেট আনতেছিল আর সবাই বসেছিল। আর এটা হচ্ছে আমার টোকেন, আর এটা হচ্ছে আমার খাবার দিচ্ছে। তো তোমাদের আমি দেখাচ্ছিলাম যে কি দিচ্ছে। তো এখানে দিচ্ছে বিরিয়ানি। আর এখানে হচ্ছে সবাই বসেছিল। আর এখানে হচ্ছে দুইজন মানে সবাই বাইরে চলে গিয়েছে, আর এই দুইজন হচ্ছে খাচ্ছিল। ভাই কি বলবো, কিছু বলার নাই আসলেই। এরা হচ্ছে খাচ্ছিল এখন, টেস্ট করতেছিল। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি, একটা অটো পাইতেছিলাম না জানেন গাইস, মানে কি বলবো, মানে হয় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি তাও পাচ্ছিলাম না। তো এরপর হচ্ছে একটা অটো পাই। তো আমরা দুইজন উঠছিলাম আর ওরা উঠতে পারেনি কারণ জায়গা কম ছিল। তো আমরা আগে আগে উঠে পড়ছি কারণ আমার দেরি হয়ে যাচ্ছিলো বাসায় যেতে, বাসায় আম্মু টেনশন করবে এর জন্য। তো আগে আগে আমি অটোতে উঠে পড়ছি, ওরা পিছনে অটো। আর এখন হচ্ছে আমার ফ্রেন্ড নেমে পড়বে, মানে যাচ্ছে, আর আমি টাটা দিচ্ছি। তো আমি এখানে হচ্ছে অটো থেকে নেমে পড়েছি, মানে একটু সামনে যেয়ে নেমে পড়েছিলাম। তো এখন হচ্ছে বাসায় যাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি বাসায় চলে আসছি, তো আমি ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইজ আমি ফ্রেশ হওয়া ডান। তো আমার ভিডিওটা কেমন লাগছে, তো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। Bye bye.